আমার লগে লেখো, সম্মানিত এলাকাবাসী, আমরা ছিনতাইকারীরা, হ্যাঁ আমরা ছিনতাইকারীরা কো, রাস্তাঘাটে ঘুরতাছি, আইনেরা সতর্ক হইন।
সম্মানিত এলাকাবাসী, ছিনতাইকারীরা, আমরা ছিনতাইকারীরা রাস্তাঘাটে ঘুরতাছি, আইনেরা সতর্ক হইন।
এ বন্ধু, ছিনতাই করে তো অভ্যাস নাই, আমার তো ডর হতাছে।
চুপ কর, এমন পাট নুন লাগবো যাতে ওরা বুঝে আমরা এই ছিনতাই রাস্তার মধ্যে পাকা খেলোয়াড়, বুঝছস? আর একটু বড় হলে কবি আয় ফুরাই দিয়াম ফুরাই দিয়াম, তাইলে দেখবি ডরায়া সবকিছু দিয়ে উঠে দৌড় দিব, দেখ কেউ আয় নাই।
সারা দেশের অবস্থা বিরাট ভয়াবহ, খালি চিন্তাই হইতাছে চারি মোড়া দিয়া। আমি তো হেলা যাইতে আছি, রাস্তাটা যে শুনশান, আল্লাহ পাকি জানে, যদি ছিনতাইকারী ধরে হালা আমি কই যাই, কি করবাম?
অ্যারেস্ট হিম।
হেই, কি আর অ্যারেস্ট হিম? আমরা কি পুলিশ নাহি? ছিনতাই ওরা খাইছি।
তাইলে ছিনতাই হিম যা আছে সব বাইহর, তাহলে যাবজ্জীবন দিয়ে হারবা।
হাই, কি আর যাবজ্জীবন, জামির কি হারবা? আই যা আছে তাতে বের কর।
আয় তাড়াতাড়ি মাল বাই কর।
আরে ভাই, এগুলো কি কইতাছুন? ভালো ভালো হইতাম না।
বাইরে তো না, দুইটা দিলে আইনে আইনে বাড়িব, আর সাউন্ড কম, আশপাশ লোকজন আছে।
কি যুগ আইলো, রাস্তাঘাটে ছিনতাইকারী আটকায় এরা মাল বাই করা। আচ্ছা কি আর করা?
হেই, কি করতেছস তুই? আরে লগে কি টিহা পয়সা আছে রে বাইহর, আঙ্গুর দিয়ে খাচ্ছে মনে হয়।
বের কর।
আইনে রে কইলাইন।
বন্ধু বেশি কথা কইতাছে, ফুটাই দেই।
আরে পরে ফুটা। কি রে বন্ধু, কি কি বুঝছা হারলো? আমরা আইসে পয়লা নতুন নতুন চিন্তা হলো আইছি, বুঝতে পারছে মনে হয়।
আরে ভাই বুঝছি না, আইনারা যে নতুন নতুন চিন্তা করতাছুন।
ও ভালো হইছে, বুঝছে না আমরা নতুন নতুন। আচ্ছা ভালো হইছে, আনা বাহির কি কি আছে বাহির?
এ বন্ধু, এই বলে কিছুই পারতো না, এটা ফুটাই দু লাগবো।
আরে ফুটাই দিবি, আঙ্গুর তো বন্দুক কি নাই, এটা যদি শুনে বেচারা কি আঙ্গুর দিকে ডরাইবো? ভাই আঙ্গুরটা যে বন্দুক নাই এটা কেন জানু রক্ষা জানে না দেখা, নাহলে ডরাই, নাহলে উল্টা ভাই আঙ্গুর মারতো দইরা।
না।
হ্যাঁ আর কি আছে বাহির লাই?
এরকম চিন্তা করে তো জীবনে দেখছি না, মাথা মোটা। এরা কি চিন্তা করবার আইছে না রং করবার আইছে?
না না রং করতাছি। এ বন্ধু, কি বলে কিছুই পারতো না, যা করে তাড়াতাড়ি কর, মানুষ আয় পড়বো।
আরে কি চিন্তা করবা, আমার তো আজকে রাগই উঠতাছে না।
কি রাগ উঠে না?
ওই কি আছে ভাই?
ও ভাই মারুন না, আমার লগে কিচ্ছু নাই।
হাই ছাতা ভরা লগে কিচ্ছু নাই কে? এটা যাইতো আয় কই কেনা? নিশা হওয়ার তো কতগুলো পয়সা লাগে, এগুলো কই পাই ফকিন্নি? হ্যাঁ
কে না থাকলো মোবাইল আছে, মোবাইল বের কর, বের কর, নাহলে পিটনা ভাঙ্গি হারবাম একবারে, বের কর।
ভাই গরিব মানুষ, একটা মোবাইল আছে, তাও মারুন না যে।
আরে তো তো যা, রং হয়ে গেছে গা। এত কষ্ট করে চাকরি লইছি চিন্তা, হ্যাঁ তাও তখন লাগে ব্যবসায় লস, ফোন নি ঘরে গাড়ি ঘুরে খালি কেলে অবস্থা।
ভাই দেশ আমাদের ছিনতাইকারী বাইরে গেছে গা, রাস্তাঘাটে এই যে ছিনতাই হইতাছে, একটা মানুষ প্রতিবাদ করে না।
সবাই যদি প্রতিবাদ করতো তাহলে ছিনতাইকারী অনেক কমে যেত গা।
হ্যাঁ ছিনতাইকারী এনে প্রতিবাদ করবার যায় মোর গা চাকু থায় ফেস মারবো।
ভাই এগর মতো লোকের লাগিয়া ছিনতাইকারী আর সাহস পা।
ভাই ভাই আমার চিন্তা করে সব নিছে গে ভাই, আমার একবার নিঃস্ব করে দিছে।
হে মিয়া, ছিনতাইকারী তোমার সব নিচে গা, তোমার এই আঙ্গুর হুনাও কে লাগা? ও আঙ্গুরে তুমি বিপদ হারাই আসাও না, যাও যাও তো বাড়ি যাও, দুপুরে এনে আইছি।
হাই মিয়া, তুমি কোন ধরনের লোক? একটা লোকের ছিনতাইকারী ধরছে, তুমি আর উল্টা পাল্টা কথা কইতাছো, ঠিক বেটা? আচ্ছা ভাই।
হ্যাঁ ভাই সব নিছে গা আমার। ঠেংটা বলতে বাড়ি মারছে ভাই, জখম হয়ে গেছে গা ঠেংটা, বাকি সব সুক্কা মুক্কা বাইর হচ্ছে না।
আইনের কোন ছিনতাইকারী ধরছি সব খুললা কই?
না না ভাই খোলার ভাও নাই গিয়া, আর আসল বাইরে আইন যে আসছে, আমার একটা শখের মোবাইল আছে ভাই, মোবাইলটা নিছে গা।
দেখ খোদা, তা তো জানে মারছে না, সর্বনাশ, ছিনতাইকারী বলে কথা চুপ কথাই লাগে।
আরে ভাই আইনের ওগুলা খুললা কই কইছি না, আইনের কোন ছিনতাইকারী ধরছে আঙ্গুল নিয়া যায়।
ভাই আমার লগে আয়ু না না।
শান্ত হও তুমি, শান্ত হও।
কি ছিনতাইকারী সুক্কা চাকি ভাই? আরে আজকে যদি পাই সুক্কা চাকির পাঁচ হাতে বইরা দেম। আর ভাই এই যে আইনেরা সারা রাত যারা দোকান করুন, দোকানে সুক্কা চাকা লাড়ি লুড়ি থুয়ে দিবাই, ছিনতাইকারী আশেপাশে দেখলে ভাই হিয়ার ভাই ভাই আইন দি।
চলো।
এই মোবাইল বেচলে কয়টা হইব রে? 7000। ওই যা 7000 টাকা পোষাইতো না রে। দেখ দি বড় দান মারুন দেখি না।
এ বন্ধু হুন্ডা রাইতাছে।
হরে আমার মনে কলটা খুলে গেছে রে। এই হুন্ডাটা মাইরা দিয়ে ফেলে দাও বিয়া হইরা দাম যা দেখি। এই খারাপ এই কেস ভাই।
আরে ভাই, এত তাড়াতাড়ি আমার দরকার হলেন কি লেগা?
টের পাও না কেলে খারাপ করাইছি? সাউন্ড নাই গাড়িটা আর এই ব্যাগটা দিয়া হু যা ঠিক মেরা যাবি গা। একটা সাউন্ড হইতো না। সাউন্ড করবি তো মাইরা নদী ফেলাই দিবা।
গাড়ি নেবেন না মানে? আমি এনে ক্ষতি করছি।
এই ছাতা পড়া ক্ষতি করছস না ভালা কথা, উপকারটা করে the যা। এই গাড়িটার ব্যাগটা আঙ্গুল লাগবো, বিরাট দরকার। দে গাড়ি দে, আরে দে, দে।
আরে
আরে মিয়া কই ছিনতাইকারী?
ভাই পাশের গলিতে আছিল, ওর মনে হয় গলিতে আছে।
সামনে আছে, চল।
I দে গেলাম ব্যাগ দে।
ভাই ভাই ওই যে দুটাই।
I bag দে।
না ভাই, না না ভাই, ভাই ভাই।
লাড়ি তো লোক রে, লাড়ি তো লোক।
ছিনতাই করবি না, লাড়ি পাছাতে বইরা দিয়ে মহনা।
ভাই, আপনি তো সময় মতো আইছেন, আমার সবকিছু রাখিয়ে দিত।
আরে না কি আর নিতাম গা, আঙ্গুর বন্ধু মস্করালাম। বন্ধু তুই জায়গা জায়গা শুনে জায়গা বন্ধু পরে দেখা হইব। বন্ধু আইনারাও জানগা আমরা জায়গা।
কই যাস গা? ছিনতাই নাই করবার আইছস, আজকে তোর খবর আছে।
আরে না আমরা তো চিন্তা করি না, আমরা না চিন্তা করে বেসলে মাসে ডর দিয়ে বেড়াইছিলাম, পরে দেখলাম ডরা। হ্যাঁ আজকে আমরা ডরাইতেছি, যা যাই গে। হ্যাঁ
ভাই এরা দুটাই আমার বাইরে থইছে না ভাই, আমার মোবাইল নিছে গা ভাই, এরা দুটাই।
ওই এই এই একটা মারে ব ব। আমি মুখোশ খুল, মুখোশ খুল, বাড়ি মারাম আর দূর বেকুল।
ভাই এই আমরা তো বাবা ভালো লোক।
এই ঠিক মার টাকা আমার লগে লেখো। সম্মানিত এলাকাবাসী, আমরা ছিনতাইকারীরা, হ্যাঁ আমরা ছিনতাইকারীরা কো, রাস্তাঘাটে ঘুরতাছি, আইনেরা সতর্ক হই,
সম্মানিত এলাকাবাসী, ছিনতাইকারীরা, আমরা ছিনতাইকারীরা রাস্তাঘাটে ঘুরতাছি, আইনারা সতর্ক হইন।
ভাই বাইরে ফাটাইলাম মোর মোবাইল দে।
এই দে দে মোবাইল দে।
এই যে।
হ্যাঁ হ্যাঁ এটাই আমার মোবাইল।
হ্যাঁ ভাই আমরা যাই গিয়া।
এই কই যাবি গিয়া? কই যাবি গিয়া? এই তুই গান ক আর তুই নাচবি।
ভাই গান তো ভাই না।
ক গান ক ক ক। ভাই ক।
সমাধি
এই তুই নাচস তাকে।
ভাই নাচ পাই না, নাচ পাই না তো ভাই।
নাচ। পাখি যায় উড়ে যায় আ
আ ভালো লেখা, ভালো লেখা। সারে গামা গা, ভাই ভালো। নাচ নাচ ভালো নাচ।
রে গা মা
নাচতে নাচতে বাড়ি পর্যন্ত যাবি। একটা ওটা থামা পাইতি না। আর যদি কোনোদিন চিন্তা করতে দেখি করি না ব্যক্তির বাইঙ্গা আরবাম।
আমি তোর কইছিলাম বাহারে ট্রেনিং পরে চিন্তা করি অনা পিঠা খেলে ভালো লাগলো না।
সারে গামা ক।